গরুর মাংসের বিরিয়ানি পছন্দ করে না এমন কেউ নেই।
এমন
বিরিয়ানি রান্না করতেছি যেটা খাওয়ার পর তিন দিন পর্যন্ত আপনার হাতে গন্ধ লেগে থাকবে।
আবে
আপনি যে আপনার ঘরে বিরিয়ানি রান্না করতেছেন এলাকার মানুষ জানবে এমন মজার বিরিয়ানি কোথায় রান্না হচ্ছে।
আমি
আমি জানি আমার কথা শুনে আপনাদের কাছে অবাক লাগছে, তাই না?
আ
আসলে অবাক হওয়ার কিছুই নেই, এটা হচ্ছে জাদুর মশলার তামাল। রান্না তো মজা হবেই। চলুন দেখে নেই ঝটপট কিভাবে রাঁধতে হবে সহজ বিরিয়ানি রান্না। প্রথমে আমি তিন চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিব এবার এখানে ডালডা। এই ডালডা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। ডালডা দিলে বিরিয়ানির স্বাদ বাড়ে। এখানে ছোট একটা পিস দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমার নিজের হাতের উঠানো গাওয়া ঘি। দেশি গরুর দুধের সরের দানাদার এই ঘি আপনারাও কিন্তু পেয়ে যাবেন উপরের দেওয়া নাম্বারে কল করলে। এই ঘিয়ের স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন উপরের দেওয়া নাম্বারে। এমন মজার দানাদার এই ঘি আপনারা আলু ভর্তা, ডাল আর ডিম ভাজার সাথে গরম গরম ভাত খেয়ে দেখবেন কত মজা লাগে।
প্রথমে
তেল, ডালডা আর দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে নেব পেঁয়াজগুলো। এরপর দিব আদা রসুনের বাটা, হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে শুধু আদা রসুন বাটাটাই ব্যবহার করব। এবার ব্যবহার করব জাদুর এই মশলা। এই মশলাটা একত্রিশটি আইটেম দিয়ে তৈরি করা। আপনার কোনো রকম প্যাকেটজাত বাহিরের গরম মশলা কিনতে হবে না বা বিরিয়ানির মশলা কিনতে হবে না। একই মশলায় তৈরি করবেন আপনি এই বিরিয়ানি।
এক
কেজি গরুর গোস্তের জন্য আর এক কেজি পোলার চাউলের জন্য মাত্র দেড় থেকে দুই চা চামচ পরিমাণ মশলা ব্যবহার করলেই হবে। এই মশলা কিন্তু উপরের দেওয়া নাম্বারেই কল করে আপনারা অর্ডার করতে পারবেন।
আমি
তো বললাম আমার এই মশলাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা দিয়ে রোস্ট, বিরিয়ানি, গরুর রেজালা, কুরমা যা চান তাই রান্না করতে পারবেন। মাত্র দেড় থেকে দুই চা চামচ পরিমাণ মশলা দিয়ে এই বিরিয়ানি রান্না করলে এলাকার মানুষ জানবে যে কারো বাসায় বিরিয়ানি রান্না হচ্ছে, এত সুন্দর সুগন্ধ ছড়াবে।
আমার
এই স্পেশাল মশলাটা ব্যবহার করলে আপনার আলাদা রকম কোনো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিতে হবে না। এই মশলার মধ্যে সবগুলো মশলা আছে। শুধুমাত্র আদা রসুন বাটাটা ব্যবহার করলেই আপনার রান্না কমপ্লিট। গরুর মাংসটা খুব ভালোভাবে কষানো হওয়ার পর এবার পোলায়ের চাউল দিয়ে দিলাম। এক কেজি চাউলটা দশ মিনিট আগেই ধুয়ে রেখেছিলাম। অবশ্যই পোলায়ের চাল দশ মিনিট আগেই ধুয়ে রাখবেন, এতে করে কিন্তু বিরিয়ানি অনেক বেশি ঝরঝরে হবে। পোলাওয়ের চাল ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পানি। এক কেজি চাউলের জন্য ডাবল পানি দিতে হবে, সেক্ষেত্রে দুই লিটার পানি দিয়ে দিলাম। পানিটা আমার নর্মাল ঠান্ডাই ছিল, আপনারা চাইলে কিন্তু ফুটন্ত গরম পানিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ পরিমাণ। আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি, সরের দানাদার ঘি, কি সুন্দর ফ্লেভার। কিশমিশ দিয়ে দিলাম পনেরো বিশটি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিটের মধ্যে কিন্তু পানিটা খুব দ্রুত টেনে নেবে পোলার চাউল। এই সময়ে আপনাকে অবশ্যই নিচের ভাতটা উপরে উঠিয়ে দিতে হবে, না হয় কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। বিরিয়ানি রান্না করে সামনে দাঁড়িয়েই থাকবেন, না হয় কিন্তু পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তারপর আরও কিছু কিশমিশ, কাঁচামরিচ টমেটো সস দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কতটা ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এখন তো পরিবেশনের পালা। বিরিয়ানি দেখলে জিভে তো পানি আসবে। আমি একটু আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এভাবে করে বিরিয়ানি রান্না করলে আপনাদের বিরিয়ানি একদম পারফেক্ট বিরিয়ানি হবে আমি বলবো। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের মতামত যদি থেকে থাকে ইনবক্সে অবশ্যই নক করবেন।
আর।
আর আজকে পরিবেশন করব কাবাবের সাথে। আপনারা চাইলে কিন্তু কাবাবের রেসিপিটা দেখে নিতে পারেন, গতকালকেই আপলোড করেছিলাম। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।